প্রিয় শিক্ষার্থীরা, ভগ্নাংশে ভাগ করার সময় অনেক সময় ভাজককে আমরা উল্টে দিই। কেন এই উল্টে দিই? ভাজক করে উল্টে দিব কেন? এই কেন প্রশ্নটার জন্য আজকে সমাধান খুঁজবো। তো তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো একটা ভগ্নাংশ করছি, ভগ্নাংশ ভাগ করছি ফাইভ বাই সেভেন ভাগ টেন বাই ফোরটিন। তো ফাইভ বাই সেভেন গুণন দিছি ফোরটিন বাই টেন সমান সমান কি পাইছি ওয়ান। তো এখন এই যে কীভাবে ওয়ান পেলাম, এই সেভেন রে যদি আমি ফোরটিন রে যদি সেভেন দিয়ে ভাগ দিতাম টু, ফাইভ রে যদি টেন দিয়ে ভাগ দিতাম টু, এই টু টু কাটা গেল সমান সমান। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় কেন কেন গুণন হলো এবং উল্টে গেল কেন, এই প্রশ্নটা এখন দেখো। তো এই ভিডিও যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে, ভিডিও পেতে হলে, সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস করবেন। আপনাদের সারা পেলে আরো ভালো ভালো ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারবো। তো দেখো কেন হলো, আমরা কি পাইছি ফাইভ বাই সেভেন ভাগ টেন বাই ফোরটিন। তাহলে প্রকৃতপক্ষে জিনিসটা এইরকম হওয়ার কথা ছিল, তাই না? Five by ten seven ten seven ভাগ টেন, তাই না? এরকম হওয়ার কথা ছিল। তাহলে দেখো, তাহলে ফাইভ বাই টেন লবে লবে ভাগ হলো, হরে হরে ভাগ হলো। তাহলে আমরা এটা কি লিখতে পারি ফাইভ বাই টেন আর নিচে কি সেভেন বাই ফোরটিন। এখন যদি লবের কোনো ভগ্নাংশ থাকে, ওই ভগ্নাংশকে যদি আমরা ভেঙে দিই, তাহলে আমরা কি করতে হবে, এই দশটাকে যদি আমরা ভেঙে দিতে হলে তাহলে আরেকটা দশ গুণ করতে হবে, আরেকটা দশ গুণ করে দেবো। তাহলে আরেকটা দশ গুণ করলাম। যদি লবের সাথে কোনো বাইরে থেকে কোনো কিছু নেওয়া হয় তাহলে একই জিনিস আবার হরের মধ্যেও নিতে হবে, তাহলে হরের সাথেও আমরা দশ গুণ করব, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা এটা এটা কেটে গেল, ঠিক একই রকম এখন ফোরটিনটা আমরা ভেঙে দেবো। ফোরটিন ভাঙলে আমরা কি করতে হবে, ফোরটিনটা ভাঙতে গেলে আরেকটা ফোরটিন নিতে হবে হরের মধ্যে। যদি হরের মধ্যে ফোরটিন নেই তাহলে লবের মধ্যেও আরেকটা ফোরটিন নিতে হবে। কেন নিতে হবে? কারণ একই জিনিস বাইরে থেকে কোনো জিনিস আনলে অঙ্কের স্বার্থে, আমি অঙ্কের প্রয়োজনে যদি বাইরে থেকে কোনো জিনিস যোগ বিয়োগ ভাগ গুণ করি, সেই জিনিসটা আবার একই জিনিস লবে যদি আনি সেটা হরের মধ্যে প্রয়োগ করতে হবে। তাহলে দেখো এখন দেখো এই ফোরটিন এই ফোরটিন কাটা গেল, এই টেন আর এই টেন কাটা গেল, তাহলে উপরে রইল কি, উপরে রইল ফাইভ গুণন ফোরটিন আর নিচে রইল কি সেভেন গুণন টেন। এখন এটা যদি আমি আলাদা আলাদা লিখি ফাইভ বাই সেভেন গুণন ফোরটিন বাই টেন। এখন দেখো এই যে জিনিসটা এখন এটার সাথে মিলছে না, মিলছে না, এটা আর এটা একই জিনিসটা। এখন এই ফোরটিন বাই টেন, এখানে ফোরটিন বাই টেন, কিন্তু এখানে গুণন হিসাব হয়েছে, এখানে ভাগ ছিল, এখানে গুণন হয়েছে। এই কারণের জন্য আমরা ভাগের ভগ্নাংশে ভাগ করার সময় আমরা ভাজককে উল্টে দিলাম, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা করি না, এই এই সরাসরি এখানে করি, ঠিক আছে। তো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।